হ্যালো এভরিওয়ান, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আশা করি আজকের দিনটি সবার ভালোই কাটতেছে। আজকে বান্দরবনের বাইক রাইড নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই এবং বান্দরবনে আপনারা যদি ঢাকা থেকে বাইক দিয়ে ট্যুরে যেতে চান তাহলে সেখানে যাওয়ার পর বা সেখানে বাইক রাইড করার জন্য বা সেখানে বাইক দিয়ে ট্যুর দেওয়ার জন্য কিছু টিপস আপনাদের শেয়ার করতে চাই। ঢাকা থেকে আপনারা যদি বান্দরবনে বাইক দিয়ে ট্যুর দিতে চান তাহলে আপনাদের অতি ভোর সকালে বের হতে হবে, সাড়ে চারটা চারটার দিকে বের হয়ে যেতে হবে বান্দরবনের উদ্দেশ্যে। আপনারা যদি ভোর সাড়ে চারটার দিকে রওনা দিতে পারেন তাহলে আপনারা কুমিল্লাতে যেয়ে সকালের নাস্তা করতে পারবেন। তারপর আপনারা দুপুরের খাবার খেতে পারবেন চট্টগ্রামে যেয়ে। চট্টগ্রামে দুপুরের খাবারের খাওয়া দাওয়া করে তারপরে আবার আপনারা বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন এবং সন্ধ্যার আগে আগে আপনারা বান্দরবন শহরে পৌঁছাতে পারবেন। এবং সেখানে যাওয়ার পর আপনারা একটি হোটেলের রুম বুকিং করে যদি আপনারা সিঙ্গেলভাবে ট্যুর দেন তাহলে অবশ্যই আপনাদের একটি সিঙ্গেল রুম ভাড়া করতে হবে। সেখানে যদি আপনারা একটি সিঙ্গেল কাপল রুম ভাড়া করতে চান বান্দরবন শহরে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো লাগবে। রুমের পরিবেশ অনেক ভালো পাবেন এবং কিছু সুবিধাও পাবেন। তারপর আপনারা ইচ্ছা করলে বিকেলে মেঘলা এবং নীলাচল নামে দুইটি ভ্রমণীয় স্থান রয়েছে, যে দুইটি বান্দরবন শহর থেকে মাত্র তিন চার কিলো বা পাঁচ ছয় কিলোর ভেতরে হবে। আপনারা যদি প্রথম দিন গিয়েই এই দুইটা জায়গা বিকেলের ভিতরে ঘুরে আসতে পারেন তাহলে পরের দিন আপনারা যেতে পারবেন থানচি বা লামার উদ্দেশ্যে। থানচি বা লামার উদ্দেশ্যে যদি আপনারা রওনা হন, থানচির উদ্দেশ্যে যদি রওনা হন তাহলে আপনারা একই রোডে পাবেন হচ্ছে চিম্বুকে সূর্যোদয় ক্যাফে পাবেন। সকালের নাস্তাটা পরের দিন সকালের নাস্তাটা আপনারা সেনাবাহিনীর সেই ক্যান্টিনেই সেরে নিতে পারবেন এবং তার কিছুক্ষণ পর আপনারা রাইড করে যেতে পারবেন চিম্বুকে সূর্যোদয় মানে চিম্বুক পাহাড়ে। চিম্বুক পাহাড়ে যাওয়ার পর আপনাদের অনেক ভালো লাগবে সেখানকার পরিবেশ এবং সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে করবে অতুলনীয় ভ্রমণের অভিজ্ঞতা। বান্দরবন যে কতটা সুন্দর, বাংলাদেশ যে কতটা সুন্দর, সেটা যদি আপনারা বান্দরবন না ঘুরতে পারেন, বান্দরবনে যদি না যেতে পারেন, তাহলে বুঝতে পারবেন না আসলে বাংলাদেশটা কতটা সুন্দর। অবশ্যই হাতে সময় থাকলে এবং যদি কোনোভাবে সম্ভব হয়, যারা ভ্রমণ পিপাসী, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা অবশ্যই বান্দরবন ভ্রমণ করবেন। এবং বান্দরবনে যদি গ্রুপ ট্যুর দিতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট হয়। দুইটা বা তিনটা এর অধিক বাইক একসাথে যদি ট্যুর দিতে পারেন তাহলে রাস্তায় কোনো প্রবলেম হলে সেটা অতি সহজেই শুধরানো সম্ভব। আর যদি একা একা বান্দরবনে বাইক দিয়ে ট্যুর দিতে যান, সেক্ষেত্রে আপনার বাইকের যাবতীয় সব কিছু ঠিক আছে কি না তা আগে থেকেই চেক করে নিতে হবে। কেননা পাহাড়ি রাস্তায় আপনি একা বাইক রাইড করবেন এবং সাথে যদি কাপল থাকেন, সাথে যদি মেয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা রাতে বাইক রাইড করতে পারবেন না, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি রাতে বাইক রাইড করতে পারিনি, আমি সারাদিন বাইক রাইড করেছি এবং রাতে বিশ্রাম নিয়েছি। এভাবে বান্দরবনে দুই দিনে আমি যতটুকু চার দিন সময় লেগেছে আমার, সেখানে আমি যদি সঠিকভাবে গাইডলাইন দিয়ে ট্যুর দিতে পারতাম তাহলে আমার মাত্র দুই দিন বা তিন দিন সময় লাগতো, সেখানে আমার একদিন সময় বেশি লেগেছে। এর জন্য আপনাদেরকে বলবো, বান্দরবনে ট্যুর দিতে গেলে অবশ্যই আপনারা প্রথম দিন বিকেলে মেঘলা এবং নীলাচল এই দুইটা পর্যটন কেন্দ্র, এই দুইটা ভ্রমণের স্থান আপনারা প্রথমেই ঘুরে দেখে আসবেন। পরের দিন যেন এই দুইটা জায়গাতে আপনাদের আর যেতে না হয়। কথা বলতে বলতে প্রায় শেষের দিকে। ভালো লাগলে ভিডিওটি।